বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রংপুরে অবস্থিত পঁচাত্তর একর আয়তনের একটি সরকারি বিশ্ববিদ্যালয়। এ বিশ্ববিদ্যালয়ের স্লোগান হলো জ্ঞানই শক্তি, যেটি দুই হাজার আট সালের বারোই অক্টোবর রংপুর বিশ্ববিদ্যালয় নামে যাত্রা শুরু করে। পরবর্তীতে দুই হাজার নয় সালে বাঙালি নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের নামানুসারে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর নামে নামকরণ করা হয়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে প্রায়ই উত্তরের বাতিঘর হিসেবে অভিহিত করা হয়। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে মোট বাইশটি বিভাগের অধীনে প্রায় দশ হাজার শিক্ষার্থী পড়াশোনা করছে। শিক্ষার্থীদের আবাসন সুবিধা দেওয়ার জন্য এই বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের জন্য দুইটি এবং ছাত্রীদের জন্য একটি হল রয়েছে। এছাড়াও ছাত্রীদের জন্য আরও একটি হলের কাজ চলমান রয়েছে। পাশাপাশি শিক্ষার্থীদের যাতায়াতের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সাতটি স্টুডেন্ট বাসের ব্যবস্থা করেছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তিনশো প্রজাতির প্রায় ছত্রিশ হাজার গাছ আছে। এর মধ্যে ওষুধি, ফলজ ও বনজ সহ অনেক দুর্লভ প্রজাতির গাছও আছে, যা এই বিশ্ববিদ্যালয়কে দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আলাদা করেছে। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে জিএসটি পরীক্ষায় মেধাক্রম অর্জন করতে হয়। এ সম্পর্কে বিস্তারিত জানতে ইনবক্স করুন I education Facebook পেজে।